কৃষিতে কামব্যাক আলিমুদ্দিনের, কৃষক সভা ক্ষেতমজুর সংগঠনের উপরই আস্থা সিপিআইএম এর, নিয়মিত নেওয়া হচ্ছে তাদের পরামর্শ। সিঙ্গুরের সভায় কৃষক সভার রিপোর্ট অগ্রাহ্য করার ভুল আর নয়, গ্রাম বাংলার মানুষকে পাশে পেতে নয়া কৌশল। বুদ্ধদেবের আমলে স্লোগান ভুল ছিল না, প্রয়োগে ভুল মনে করাচ্ছে কৃষক সভা। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই ছিল স্লোগান। ব্রিগেডের দায়িত্বেও কৃষক সভা ক্ষেত মজুর সংগঠনের কাঁধে। ঘুরে দাঁড়াতে সিপিআইএম এর হাতিয়ার ব্যাক টু বেসিক ফর্মুলা। আর এই নিয়ে কি বলছেন ক্ষেত মজুর সংগঠনের সম্পাদক তুষার ঘোষ, শোনাবো আপনাদের।
গ্রামের লোক, বিশেষ করে গরিব মানুষ, যারা বামফ্রন্টের ভিত্তি ছিল, সিপিএমের ভিত্তি ছিল, কমিউনিস্টদের ভিত্তি ছিল, তারা কিছুটা সরে গেছে। এটা ঘটনা। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের মধ্যে আমরা আস্থা এনেছিলাম যে আমরা এই শক্তি, তোমাদের বিপদ আপদ সব আমরা দেখব। কিন্তু সেই শক্তিটা সম্পর্কে তাদের মধ্যে একটু তরল মনোভাব দেখা দিচ্ছে। কৃষকের মধ্যে, গ্রামীণ মানুষের মধ্যে যতটা আস্থা ফিরিয়ে আনা যায় সেটা থেকে একটু আমরা দূরে আছি। এটাকে আমাদের ফিরিয়ে আনতে গেলে লাগাতার মুভমেন্টে থাকতে হবে এবং আন্দোলনগুলো চিহ্নিত করতে হবে, ঘরে বসে নয়। আন্দোলনের দাবিগুলো চিহ্নিত করতে হবে গ্রামে গ্রামে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, ক্ষেত মজুরের দাওয়ায় বসে। কৃষক সভা শুধু কৃষি চায় না, শিল্পও চায়। এখন সেটা প্রয়োগ করতে গিয়ে জমি ইত্যাদি নিতে গিয়ে কিছু সমস্যা তো হয়েছে।
গরিব শ্রমিক খেটে খাওয়া অংশের পার্টি, আর সেই মেহনতি মানুষরাই মুখ ফিরিয়েছে আলিমুদ্দিন স্ট্রিটের ওপর থেকে। বারবার করে দলের রিপোর্টে সেই কথাই আকর্ষণ করেছে নেতৃত্বকে আলিমুদ্দিন স্ট্রিট। এবার তাই মেহনতি অংশকেই ভরসা। যেই কৃষক সভার রিপোর্ট একটা সময় প্রশাসক বুদ্ধদেব ভট্টাচার্য শোনেননি বলে অভিযোগ করা হয়, সেই কৃষক সভার কাছ থেকেই নিয়মিত মতামত নিচ্ছে আলিমুদ্দিন স্ট্রিট। আর এবার তাই নজিরবিহীনভাবে 20শে এপ্রিল কৃষক সভা, ক্ষেতমজুর এবং সিআইটিইউকে বড় ব্রিগেড জনসমাবেশের দায়িত্ব দেওয়া হয়েছে। ঘাম ঝরানো অংশের পাশে পৌঁছাতে তাই ঘাম ঝরানো দিনকেই বেছে নেওয়া হয়েছে। চলবে ধারাবাহিক জনসংযোগের প্রক্রিয়াও। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দেবজ্যোতি দত্তের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.